আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজীব ভাই ভালো আছেন?
হ্যাঁ, হুজুর তো আপনাকে প্রকাশ্যে সালাম দিল, সালামের জবাব তো আপনার দেওয়ার উচিত ছিল, তাই না?
মনে মনে তো সালাম নিয়েছি, আপনাকে এত জ্ঞান দিতে হবে না।
হ্যাঁ রাজীব ভাই, শুধু আল্লাহ তাআলা আসলে আমাদের শুধু সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত ও দাসত্ব করার জন্য। আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার দাসত্ব করার জন্য, আমার ইবাদত করার জন্য। তো আমরা আল্লাহ তাআলার ইবাদত করি এবং আমরা দাসত্ব করি। ভাই, আমরা ফজরের নামাজ পড়ে আসলাম, তো আমরা দেখলাম যে আপনি এখানে নামাজ না পড়ে বসে রয়েছেন। তো ভাই আপনাকে বলতেছি, ভাই আল্লাহ তাআলার হুকুম আহকাম আমরা প্রত্যেকে মানার চেষ্টা করি ইনশাআল্লাহ। ভাই আপনাকে দাওয়াত দেওয়ার জন্য আসছি, আপনি যদি এখন যান খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, আমি জোহরের নামাজের সময় যাব।
হ্যাঁ আমির ভাই, এত কান্নার আওয়াজ কোথা থেকে আসতেছে? চলেন তো যাই দেখি।
আজকে তো রাজীব ভাই মারা গিয়েছে।
আহা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লোকটাকে ফজরের পরে দাওয়াত দিলাম নামাজে আসার জন্য। আহ, মৃত্যু কি ভয়ঙ্কর জিনিস, সে আর যাইতে পারলো না। কতই না কপালটা খারাপ তার, নামাজটা পড়তে পারলো না। আমরা এই ঘটনা থেকে শিক্ষা নিতে পারি, মৃত্যু কারোর জন্য নির্ধারিত নয়, কখন যে কার মৃত্যু আসে বলা যায় না। তাই আমাদের সময় থাকতে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ আমাদের বোঝার ও আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।